আসসালামু আলাইকুম। চলুন আজকে শাকগুলো ভাজি করি। গত ভিডিও শাকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো ধুয়ে কেটে বেছে ধুয়ে নিয়ে আসলাম। আর এখন আমি একটা কড়াইতে পেঁয়াজ, রসুন, এখানে কিন্তু একটু অনেকটা পরিমাণ রসুন দিয়েছি, রসুন কাঁচামরিচ সুন্দর করে ভাজি করে নেব। শাকের পরিমাণ যেহেতু অল্প, ঝালের পরিমাণটা বেশি দিলে ঝালটা বেশি হয়ে যাবে, এজন্য আমি অল্প পরিমাণে ঝাল দিয়েছি। আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ঝালটা বাড়িয়ে কমিয়ে দেবেন। তারপর আমি এখানে গোটা জিরে দিলাম কিছুটা, দিয়ে এবারে কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন লাল লাল করে পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে শাকগুলো দিয়ে দেব। শাকগুলো ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে আমি এটা সিদ্ধ করার জন্য কড়াইতে রেখে দিচ্ছি। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেবো যাতে সুন্দর মতো শাকটা একই রকমভাবে সিদ্ধ হয়। এদিকে কিন্তু বলক চলে আসছে। আর দেখতে দেখতে আমি পানিটা টানিয়ে নিয়েছি। এত টেস্ট ছিল শাকটা। আপনারা যদি এই শাক পান অবশ্যই বাসায় এনে রান্না করবেন, খুব মজা হয় কিন্তু খেতে। একবার হলো বাসায় ট্রাই করবেন। আর এই শাকগুলোর নাম কি? আমাদের অঞ্চলে এটাকে মালঞ্চ শাক হিসাবে চেনে। আপনাদের অঞ্চলে কী নামে চেনে অবশ্যই জানাবেন।